গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই হচ্ছে গিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিতরে। আমরা আর কি ওই যে হাইওয়ে হাইওয়ে দিয়ে যাচ্ছি না আমরা, আর কি মেহেদি বললো যে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, রাস্তাটা নাকি খুব সুন্দর আর একটু সংক্ষেপে যাওয়া যাবে, তাই আমরা এখন বাইক ঘুরিয়ে আর কি এই রাস্তা দিয়ে যাচ্ছি। সামনে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জের, তো ওই গোপালগঞ্জের ওই বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে আর কি আমরা যাব। তো এক্ষেত্রে আমি যদিও চিনি না, ফার্স্ট টাইম যাচ্ছি, আর মেহেদি বলছে যে রাস্তা অনেক ভালো, অনেক সুন্দর, তো রাস্তা তো দেখতে ভালোই লাগতেছে। তো এই নতুন রাস্তাও চিনে নিচ্ছি আর আপনাদেরও দেখাচ্ছি যেন আপনাদেরও সুবিধা হয় চিনতে। এটা হচ্ছে গিয়ে ওই গোল চত্বর দিয়ে উঠে হাতের বামে আর কি, আসার সময় হাতের বামে। তো আসলে পরিবেশ কিন্তু অনেক সুন্দর, অনেকই সুন্দর। মামা বেশি, হ্যাঁ
কম্পিউটার সেট আপ করবে চাইনিজরা।
কম্পিউটার এই রাস্তায়, ও রাস্তা তো তাহলে জোস। বিশ্ববিদ্যালয় কত দূর? এই যে এই, ও এই যে হাতের ডানে হচ্ছে গিয়ে বিশ্ববিদ্যালয়। নাইস। আমরা কি বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাব? মেহেদি বোধহয় আমরা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যাব। তো চলুন বিশ্ববিদ্যালয় থেকে ঘুরিয়ে আসি। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই হচ্ছে গিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিতরে, সুন্দর। ক্লাস হয়তো ছুটি হয়েছে। আওয়ামী লীগ মুক্ত ক্যাম্পাস। এ ভিতর দিয়ে কি বেরোন যাইবে? ভিতর দিয়ে বেরোন যাইবে না আমরা আবার ওই রাস্তায় বেরোই যাবো? এই হচ্ছে খেলার মাঠ। আমরা কি এখন এই পেজ দিয়ে বেরোই যাবো? হ্যাঁ,
মাইয়া হোস্টেলে,
ও আচ্ছা আচ্ছা, লেডিস হোস্টেল।
মাইয়া হোস্টেলে যাবো।
তো আমরা আবার এদিক থেকে বের হয়ে যাচ্ছি। মানে ব্যাপারটা হচ্ছে একবারে মানে একটা রাউন্ড দিয়ে বেরোচ্ছে এরকম একটা অবস্থা। না মামা, ভিতরে আর ঢুকবো না, ফাও সময় নষ্ট করবো না আমরা। ও আচ্ছা, ঘুরে আবার বের হতে হবে। তো এই ছিল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জে। আমি ফার্স্ট টাইম আসছি, আলহামদুলিল্লাহ সুন্দর অনেক। আপনারা আসবেন ইনশাল্লাহ ঘুরতে। তো এখন আবার আমরা চলে যাচ্ছি।